আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে পোলাও রান্না করব। আর পোলাও চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আমি আজকে মজাদার ঝরঝরে পোলাও রেসিপি দেখাতে যাচ্ছি। প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকুন। পাতিলা গরম হয়েছে, এখন আমি সয়াবিন তেল ঢেলে দিলাম। কিছু গোটা মশলা দিয়ে দেব। এখানে 4-5টা তেজপাতা আছে, আর এলাচ আছে, আর দারচিনি আছে। মশলাগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি বাদামি করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। কারণ পেঁয়াজ বাদামি করে ভাজলে পোলাওর কালারটা নষ্ট হয়ে যায়, সাদা থাকে না, ধবধবে সাদা হয় না। পেঁয়াজটা হালকা করে ভেজেছি, এখন আমি পোলার চালগুলো ঢেলে দিব। এখানে 1 কেজি পরিমাণ পোলার চাল আছে। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, তাতে দিব গাজর কুচিয়ে রাখছিলাম আগে থেকে, গাজরটা দিয়ে দিব, কারণ গাজরটা দিলে পোলাওটা দেখতে অনেক সুন্দর হয় এবং খাইতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আমি বাসায় পোলাও রান্না করলে এভাবে সব সময় গাজর দেই, কারণ বাচ্চারা খায়, সবজি সব সময় খাইতে চায় না ওরা। আর গাজরটা দিলে সবজিটাও খাওয়া হয়, পোলাওটা দেখতেও সুন্দর হয়। দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা, কারণ আদা বাটাটা লাস্টে দিলাম, আদা বাটার ফ্লেভারটা ভালো থাকার জন্য। আদা বাটাটা দিলে পোলাওর মানে ঘ্রাণটা এবং স্বাদ সব কিছুই বেড়ে যায়।
পোলার চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। আর আমার চালটা যেহেতু আগে থেকে আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে এখানে 4 পট চাল আছে। 4 পট চালের জন্য আমি 7 পট পানি নিয়েছি। 1 পট পানি কম নিয়েছি, কারণ চালটা যেহেতু ভিজানো আছে আগে থেকে, এখানে পানিটা টানবে কম, এজন্য আমি 7 পট পানি এখন ঢেলে দিব। গরম পানিটা ঢেলে দিলাম এখন। এখানে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। আর যেহেতু আমি গাজর দিয়েছি এজন্য আমি চিনি দিব না, কারণ গাজরের এমনি মিষ্টি আছে, চিনির দরকার হবে না। এখন আমি এটাকে ঢেকে দিব। পোলাওতে ঘি দিতে আমি ভুলে গেছিলাম, এজন্য এখন ঘিটা আমি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, পোলাওটা ঝরঝরে হয়েছে। ভাই বোনেরা দেখতে তো পাচ্ছেন পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।